পবিত্র মাহে রমজান মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ কমিটি কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার পার্টির আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা কুমারখালী গণমানুষের নেতা, খোকসা কুমারখালী গরিব মেহনতি মানুষের বন্ধু ও খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব শেখ সাদী। আরও উপস্থিত ছিলেন খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। আরও উপস্থিত ছিলেন খোকসা পৌর বিএনপির আহ্বায়ক মুন্সি এজেডজি রশিদ রেজা বাজু। দোয়া ও ইফতার মাহফিল শেষে মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থান উন্নয়ন প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অনুদান প্রদান করেন শেখ সাদী এবং উন্নয়ন প্রকল্পের কাজ শুভ উদ্বোধন করেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের খোকসা কুমারখালী গণমানুষের নেতা, খোকসা কুমারখালী রাস্তাভাজন জনাব শেখ সাদী, তিনি মালিকগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থানে যে পুকুর রয়েছে সেই পুকুর ভরাট শুভ উদ্বোধন করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখেছি এই পুকুরে তিনি কিন্তু আজকে বালি দিয়ে ভরাটের লক্ষ্যে আজকে শুভ উদ্বোধন করেছে। তাকে খোকসাবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। সেই সাথে অভিনন্দন জানিপুর মালিকগ্রাম কমলাপুর সকল মানুষের এবং সকল ভক্তদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কুমারখালী এবং খোকসা গণমানুষের নেতা শেখ সাদী, তিনি কিন্তু ইতিমধ্যে এই পুকুরে বালি দিয়ে ভরাটের লক্ষ্যে আজকে শুভ উদ্বোধন করছে। ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু শুভ উদ্বোধন করলেন আমাদের খোকসা কুমারখালী গণমানুষের নেতা জনাব শেখ সাদী। তিনি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জানিপুর মালিকগ্রাম কমলাপুর ঈদগাহ গোরস্থানের যে পুকুর রয়েছে সেই পুকুর ভরাট ভরাট লক্ষ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তিনি বালি দিয়ে আজকে শুভ উদ্বোধন করলেন। সঙ্গে ছিলেন আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। আর।